হালকা হাসল সৃজনী। ওপাশ থেকে সাকিব ফের বলে, আজ আমি খুব নার্ভাস। সৃজনী নিজেও নার্ভাস, তবে স্বাভাবিক থেকে বলে, সব অনুভূতি প্রকাশ করে ফেললে আর মজা থাকে না, জানেন না? না তো, কারণ এবারেই এমন অনুভূতির সাথে প্রথম সাক্ষাৎ। কিন্তু আমি অনুভূতি প্রকাশ করতে পারছি দেখেই বরং অবাক হচ্ছি। আমি কি এত সাহসী? এটা কি সত্যিই আমি? ভয় পাচ্ছি। পরিস্থিতির মুখোমুখি না হয়ে যদি পালিয়ে যাই? সৃজনী পুনরায় স্বাভাবিক স্বরে বলে, প্রকৃত পুরুষরা প্রিয় মানুষের চোখের দিকে চেয়ে কথা বলে, আর কাপুরুষ ও মিথ্যাবাদীরাই কেবল পালিয়ে বেড়ায়। আমার মানুষটা কি নিজেকে কাপুরুষ হিসেবে প্রমাণ করবে? একদম না, বলেই হালকা হাসে সাকিব। অতঃপর রসিকতা ছেড়ে স্বাভাবিক হয়ে বলে, আচ্ছা আমি বের হলাম। আমিও, সাবধানে আসবেন। হুম, তুমিও। সন্ধ্যা ঘনিয়ে এলো। রোশান পনেরো জনের একটা ফোর্স নিয়ে পৌঁছে যায় জাহাঙ্গীর আলমের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে। এসব কাজ বেশিরভাগ ক্ষেত্রে রাতের বেলাতেই হয়ে থাকে। তবে রাতের বেলায় সব জায়গায় পুলিশ ছড়িয়ে থাকায় বিদ্যুৎ সতর্কতা স্বরূপ সন্ধ্যার সময়টাকেই বেছে নিয়েছে। তাছাড়া এটা বড় ও গুরুত্বপূর্ণ চালান হওয়ায় বিদ্যুৎ নিজেই এটা পরিচালনা করবে। কাজেই আজকের মিশন অনেকটাই ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমন তথ্য দিয়েই রোশানকে অভিযানের নির্দেশ দেয় জাহাঙ্গীর আলম। বিদ্যুৎ এমনিতেও একজন চতুর ব্যক্তি, তাই দিয়াজির দেওয়া তথ্য নিয়ে খুব একটা ডাউট ফিল হয়নি রোশানের। তবে ঘরের মানুষ যে আজ তার জন্য কত ভয়ঙ্কর একটা ফাঁদ প্রস্তুত করেছে তা কল্পনাতেও নেই রোশানের। এদিকে সকল প্রস্তুতি সম্পর্কে অবগত থেকে সন্ধ্যার পরবর্তী সময়ে নিজের গোপন আস্তানায় পা রাখে বিদ্যুৎ। দুজন সুঠামদেহী মানুষ হাত টেনে সদর দরজাটা খুলে দিতেই ভেতরের দিকে পা বাড়ায় সে। মুহূর্তেই ভেতরের দুই লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা তার লোকগুলো সম্মানসূচক এক হাঁটু ভাঁজ করে বসে পড়ে। নিশ্চুপ হয়ে নিচের দিকে চেয়ে রইল তারা। ডিম লাইটে পুরো ঘর জুড়ে আবছা আলো বিরাজ করছে। ধীর পায়ে বিদ্যুৎ হেঁটে যায় হাঁটু গেড়ে বসে থাকা দুই সারি লোকের মাঝ দিয়ে। নিজের নির্দিষ্ট জায়গায় এসেই তাদের দিকে ফিরে তাকায় বিদ্যুৎ। হাত দিয়ে উঠে দাঁড়ানোর ইশারা করতেই একসাথে উঠে দাঁড়ায় সকলে। বিদ্যুতের পাশে এসে দাঁড়ায় একটা ছেলে। বিদ্যুৎ খানিকটা শান্ত গলায় জিজ্ঞেস করে, গুপ্তচর থেকে খবর এসেছে? ছেলেটা মাথা নাড়িয়ে জবাব দেয়, হ্যাঁ বস, সে জানিয়েছে রোশান কিছুক্ষণ আগেই আমাদের পাতা ফাঁদের উদ্দেশ্যে বেরিয়েছে। সামনের টেবিল থেকে একটা অস্ত্র হাতে তুলে নেয় বিদ্যুৎ। মৃদু হেসে বলে, দারুণ। তুমি কি জানো রাজের শক্তির উৎস কোথায়? ছেলেটা কৌতূহলী দৃষ্টিতে বিদ্যুতের দিকে তাকালো। বিদ্যুৎ অস্ত্রে হাত বুলিয়ে তা এক পাশে রাখে। একটা ছোট ধারালো ছুরি হাতে নিয়ে বলে, তার অনেক ক্ষমতা থাকলেও বন্ধুরাই তার প্রধান শক্তির উৎস। তাই এবার থেকে আমি তার বন্ধুদেরই এক এক করে সরিয়ে দিব। রাজকে সম্পূর্ণ একা করে ছাড়বো আমি। দিন শেষে যেদিকেই তাকাবে কেউ নেই, সে একা। এখন আমাদের প্রথম শিকার রুশান।
বলেই রোশানের ছবির উপর ছুরিটা সজোরে গেঁথে দিল বিদ্যুৎ। অতঃপর বাকি লোকদের দিকে চেয়ে চিৎকার করে বলে ওঠে, সকলে একটা কথা মাথায় সেট করে নাও, চূড়ান্ত সময়ে আমাদের পিছু হাঁটার কোনো সুযোগ নেই। এখন থেকে রাজের জন্য শান্তি, ঘুম হারাম, কারণ আমরা জেগে আছি। বলেই অস্ত্র হাতে তুলে নেয় বিদ্যুৎ। অতঃপর দুই সারির মাঝ দিয়ে দ্রুত পায়ে বাইরের দিকে অগ্রসর হয় সে। তার লোকগুলো গলায় পেঁচানো পাতলা কালো কাপড় টেনে নাকের উপর অব্দি ঢেকে নিল। অতঃপর দুই পাশ থেকেই সারিবদ্ধভাবে একে একে বের হতে থাকে বিদ্যুতের পেছন পেছন, যেন কোনো সারিবদ্ধ একটা পিঁপড়ার দল, যারা তাদের রাজাকে অনুসরণ করে বের হচ্ছে একে একে। গাড়িতে বসে আছে সাকিব। আর মিনিট দশেক পরে আসতে চলেছে সেই কাঙ্ক্ষিত সময়টা। ভাবতেই এক রোমাঞ্চকর অনুভূতিতে বুক কাঁপছে তার। এর মাঝে সৃজনীর মেসেজ আসে, কোথায় আপনি? আমি চলে এসেছি। সাকিব এ পাশ থেকেই রিপ্লাই করে, এই তো আর দশ মিনিট লাগবে। আচ্ছা, আমি অপেক্ষায় আছি। ড্রাইভারের দিকে তাকায় সাকিব, বলে ওঠে, মামা একটু তাড়াতাড়ি চলেন। এর মাঝে আরেকটা মেসেজ আসে তার ফোনে, তবে এটা সৃজনী না, ডিআইজি জাহাঙ্গীর আলমের পাঠানো একটা ছোট বার্তা। বিদ্যুতের উপর বিশ্বাস নেই আমার। রোশান হয়তো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারে, দ্রুত তার কাছে যাও, আমি এখান থেকে আরও একটা ফোর্স পাঠাচ্ছি। আচমকাই সাকিব বলে ওঠে, মামা গাড়ি থামাও। থামে গাড়ি। কিছুটা সময় স্থির রইল সাকিব, কি করবে ভেবে পাচ্ছে না কিছুতেই। একদিকে সৃজনী অপেক্ষায় আছে, অন্যদিকে রোশান। এমনটা হওয়া কি খুব বেশি প্রয়োজন ছিল? নীরবতায় কিছুটা সময় পার হতেই ড্রাইভার বলে, মামা যাবেন না? কোনো উত্তর দেয়নি সাকিব। নিঃসুপ নেমে যায় গাড়ি থেকে। ভাড়া মিটিয়ে পা বাড়ায় রাস্তার পাশে। জাহাঙ্গীর আলম তার জন্য একটা গাড়ি পাঠিয়েছে। দ্রুত তা খুঁজে বের করেই রওনা দেয় সাকিব। মিনিট দশেক পার হতেই সৃজনী ফের মেসেজ দেয়, কোথায় আপনি? একটা শ্বাস ছেড়ে চোখ বুজে নিল সাকিব। অতঃপর ইচ্ছের বিরুদ্ধে মেসেজ টাইপ করে, একটা ছোট ঝামেলায় আটকে আছি, তোমাকে অপেক্ষা করানোর জন্য সরি, প্লিজ রাগ করো না, কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আসবো, শীঘ্রই আসবো। ঝড়ো হাওয়ার অবসান ঘটে, বৃষ্টি নেমে এলো প্রকৃতির বুকে। এর মাঝেই পরপর দুইটা গাড়ি আটক করে রুশান। লোকগুলো সংঘর্ষে লিপ্ত হলে আত্মরক্ষার জন্য তাদেরকে হত্যা করতে বাধ্য হয় রুশান। তবে অবাক করার বিষয় হলো, তথ্য অনুযায়ী বিদ্যুৎ নেই, আর এখানে লোক সংখ্যাও শুধুমাত্র পাঁচজন। পুলিশ সদস্যগুলো এসে জড়ো হয়ে দাঁড়ায় রুশানের পাশে, জানায় গাড়ির ভেতরে তেমন কিছুই নেই। কিছু একটা ভেবে রুশান আশঙ্কায় বলে ওঠে, এটা ফাঁদ, নিজেদেরকে রক্ষা করো সকলে। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে সবার মাঝে। তবে নিজেদের সেভ করার সময় পাননি তারা। একসাথেই শুট করা হয় পনেরো জনকে। দশজন গুরুতর আঘাতে লুটিয়ে পড়লেও বাকি পাঁচজন সংঘর্ষে লিপ্ত হয় তাদের সাথে। কিছু সময়ের মাঝে মৃত্যু হয় তাদেরও। একা হয়ে পড়ে রুশান। এর মাঝেই সামনে বেরিয়ে আসে বিদ্যুৎ। বৃষ্টির ফোঁটা হাতে অস্ত্র চুইয়ে আছড়ে পড়ছে মাটিতে। বৃষ্টির ফোঁটা হাতের অস্ত্র চুইয়ে আছড়ে পড়ছে মাটিতে। মুখে হাসি ধরে রেখে বলে, তুমি কি আমাকে খুঁজছিলে রুশান? তার দিকে তাকায় রুশান। বিদ্যুৎ ফের বলে, কিন্তু তুমি হয়তো ভুলেই গেলে, তুমি ঢালে ঢালে চললে আমি চলি পাতায় পাতায়।
এর মাঝেই বিদ্যুতের লোকেরা চারদিক থেকে ঘিরে নেয় রুশানকে। আকাশের দিকে তাকায় রুশান, অস্পষ্ট স্বরে বলে, বিদ্যুৎ, আমি নিশ্চয়ই এর শেষ দেখে ছাড়ব। বলেই সামনে আগাতেই বিদ্যুতের লোকেরা পথ রোধ করে তার। তার চারপাশে ঘুরে বড় বড় লাঠি হাতে বেধড়ক মারধর শুরু করে তারা। এতগুলো লোকের শক্তির কাছে হার মানতে হয় রুশানকে। রক্তাক্ত হয়ে রাস্তায় বসে পড়তেই হাত উঠিয়ে থামতে বলে সকলকে। সরে যায় সবাই। বিদ্যুৎ রুশানের দিকে চেয়ে বলে, বুঝতেই পারছো, আমি না চাইলে তুমি আমার সামনে দাঁড়ানোরও যোগ্য নও। মাথা তুলে তাকায় রুশান। হিংস্র আক্রমণের সামনে আগাতে চাইলেই এক পাশ থেকে একজনের আঘাতে আছড়ে পড়ে সে। হাসে বিদ্যুৎ, যেন রুশানকে নিয়ে আজ ছেলে খেলায় মেতেছে সে। ছেলেটা পুনরায় রুশানকে আঘাত করতেই একটা বুলেট এসে আঘাত করে তার কপালের মাঝ বরাবর। কয়েক সেকেন্ডের মাঝেই রুশানের সামনে আছড়ে পড়ে সে। বৃষ্টি মাখা রাস্তা ধরে এগিয়ে আসে একটা গাড়ি, যার মাঝ থেকে একটা ছেলের মাথা বের হয়ে পিস্তল তাক করা তাদের দিকে, যা পুনরায় চালাতেই আরেকজন লুটিয়ে পড়ে। মুহূর্তেই আতঙ্কিত হয়ে আশেপাশের গাছগুলোর আড়ালে দাঁড়িয়ে যায় লোকগুলো। গাড়ি এসে থামে রুশানের সামনে। মুষলধারে বৃষ্টি নামছে তখন। এক হাতে গুলি চালাতে চালাতে অন্য হাতে রুশানকে ধরে গাড়িতে তুলে নিল সাকিব। তাকে দেখে বিস্মিত হয় রুশান। ব্যথায় হালকা চোখ বুজে বলে ওঠে, এখানে কি করছো? ডিআইজি স্যার সতর্কতা স্বরূপ পাঠিয়েছে আমায়। আরও একটা ফোর্স আসছে, আপনি দ্রুত চলে যান। বলে গাড়ির দরজা বন্ধ করে পুনরায় গুলি চালায় সাকিব। আকাশসহ লোকগুলোকে গাছের আড়াল থেকে বের হওয়ারই সুযোগ দিচ্ছে না সে। জানালা দিয়ে রুশান হাত বাড়িয়ে সাকিবকে ধরে বলে, উঠে পড়ো সাকিব। সাকিব বলে, আমি উঠলে ওরাও পেছনে গাড়ি নিয়ে তাড়া করবে, তখন আমরা দুজনেই মারা পড়ব। প্লিজ দ্রুত চলে যান, আমি ব্যস্ত রাখছি তাদের। রুশান পুনরায় তাকে ধরে দ্রুত গলায় বলে, তোমাকে মৃত্যুর মুখে ফেলে আমি একা যাব, এটা কি করে ভাবলে? মরলে একসাথেই মরব, আমি আদেশ করছি উঠে পড়ো। সাকিব গুলি চালাতে চালাতে বলে, মরলে আপনাকে সেভ করেই মরব, আর যদি বেঁচে থাকি তাহলে আপনার আদেশ অমান্য করার জন্য আমাকে শাস্তি দিবেন, আমি মাথা পেতে নিব। বলেই ড্রাইভারকে দ্রুত যেতে বলতেই একটানে অনেক দূর যায় সে। সাকিব ক্ষণিকের যুদ্ধের মাধ্যমে ব্যস্ত রাখে সকলকে। যেই বের হওয়ার চেষ্টা করছে তার দিকেই গুলি ছুটছে সে। বিদ্যুৎ গাছের আড়াল থেকে চিৎকার করে বলে ওঠে, এই আপদটা হাজির হলো কোথা থেকে? কথাটা বলে মাথা বের করার চেষ্টা করতেই তার সামনে গাছটা এসে আঘাত করে একটা বুলেট। পুনরায় গাছের আড়ালে লুকিয়ে চোখ মুখ বুজে নেয় সে। ততক্ষণে রুশানের গাড়ি পৌঁছে যায় ধরাছোঁয়ার বাইরে। তিনটি পিস্তলের বুলেট শেষ হয়ে আসে সাকিবেরও। দুটি সাথে করে এনেছিল সে। একটা বুলেট শেষ হতেই সেটা ফেলে রুশানেরটা নিয়েছিল সে। এখন তাও শেষ। সব শেষ হতেই আশেপাশে তাকায় সাকিব। নিজের মাঝে বিড়বিড় করে বলে ওঠে, ডিআইজি স্যারের ফোর্স কোথায়? তারা এখনও আসছে না কেন? সাকিবের দৌড়ের সমাপ্তি বুঝতে পেরেই গাছের আড়াল থেকে বেরিয়ে আসে বিদ্যুৎ ও তার লোকেরা।
মুহূর্তে সাকিবকে ঘিরে নেয় সকলে। বিদ্যুৎ তবে হত্যা করতে নিষেধ করায় থেমে যায় তারা। সবাই বৃত্তাকারে ঘিরে আছে সাকিবকে। তার সামনে এসে বিদ্যুৎ গম্ভীর স্বরে বলে, ভালোই দেখিয়েছো সাকিব, তুমি আগেও আমাকে অবাক করেছিলে, কিন্তু আমার বিরুদ্ধে দাঁড়ানো উচিত হয়নি তোমার। কারণ আমি ইফতেখার নই যার সামনে তুমি নিজের বীরত্ব প্রমাণ করেছিলে। আমি বিদ্যুৎ। এখন আমার সামনে বীরত্ব দেখানোর সিদ্ধান্তটাই তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। বলেই কয়েক পা এগিয়ে সাকিবের বুকে লাথি বসায় বিদ্যুৎ। এদিকে সন্ধ্যার পর অবধি অপেক্ষা করে অনেকটাই বিরক্ত হয়ে ওঠে সৃজনী। তবুও নিজের মনকে শীতল করতে বৃষ্টিতে দাঁড়িয়ে চোখ বুজে দুহাত মেলে দাঁড়ায় সে। মুহূর্তে এই বৃষ্টি ফোঁটাগুলো আপন করে নেয় তাকে। সেই সাথে কানে বেজে ওঠে সাকিবের বলা কথাটি, এমন দিনে প্রিয় মানুষের সাথে বৃষ্টিতে ভেজার সৌভাগ্যটা কজনেরই হয় বলো? কিন্তু তার পাশে সাকিব নেই। বিদ্যুৎ থেকে একের পর এক প্রাপ্ত আঘাতে ক্লান্ত হয়ে উঠেছে সে। তার লড়াকু কৌশল খুব একটা প্রাধান্য পেল না বিদ্যুতের সামনে। এতে অবাক হয়নি সাকিব, কারণ সবার মুখেই শুনে এসেছিল বিদ্যুৎ অন্যান্য। ক্লান্তিতে বৃষ্টি ভেজা রাস্তায় এক হাতে ভর করে বসে রইল সাকিব। বিদ্যুতের লোকগুলো চারপাশে এক হাঁটু ভাঁজ করে বসে আছে বৃত্তাকারে। তাদের হাতে থাকা বড় অস্ত্রগুলো খাড়া করে মাটিতে রেখে উপর অংশে কপাল ছুঁয়ে অনুগত সৈনিকের ন্যায় পরপর শ্বাস ছেড়ে চারদিকে তাকায় সাকিব। নিজের কোনো মানুষ নেই। বৃত্তাকারে এক হাঁটু রাস্তায় ছুঁয়ে নিচু দৃষ্টিতে বসে থাকা লোকগুলো সবাই বিদ্যুতের পোষা কুকুর, যার মাঝখানে সে একা। এদিকে সাথে করে নিয়ে আসা একগুচ্ছ গোলাপ রাস্তায় রেখে দেয় সৃজনী, যার সহজ অর্থ ভালোবাসার প্রতীক ত্যাগ করা। বৃষ্টি ফোঁটা আছড়ে পড়ছে ফুলগুলোতে। হেঁটে চলে যাচ্ছে সৃজনী। চোখের জল মিশে যাচ্ছে বৃষ্টি ফোঁটার সাথে। সেই সাথে যেন তার মন আজ আর্তনাদ করে বলছে, আমার মানুষটাকে আমি পুরুষ ভেবেছিলাম, দিন শেষে সেও কাপুরুষ ও বিশ্বাসঘাতকতার পরিচয় দিল। তবে আমার আফসোস নেই, আফসোস তার, কারণ সে আর কখনোই এই সৃজনীর কল্পনায় থাকবে না। তার প্রতি সকল অনুভূতি আমি হৃদয় থেকে মুছে নিব, কারণ সে একজন কাপুরুষ, বিশ্বাসঘাতক। বৃত্তের ঠিক মাঝখানে সাকিব, তার সামনে ক্ষিপ্ত হয়ে হাঁটছে আকাশ। চোখে মুখে রুশানকে মারতে না পারার ক্রোধ। সেই তীব্র ক্রোধে হিংস্র আক্রমণের ন্যায় পুনরায় আঘাত করে সাকিবকে। ফুটবলের মতো মাথায় লাথি বসাতেই ছিটকে রাস্তায় গড়াগড়ি খায় সাকিব। বৃষ্টি জমা রাস্তায় মুখ থুবড়ে পড়ে সে। উঠে দাঁড়ানোর শক্তিটুকু অবশিষ্ট নেই তার। চোখের সামনে ভেসে ওঠে সৃজনীর মুখটা। হয়তো এখনো অপেক্ষায় আছে সে, তবে আর ফেরা হবে না হয়তো। ক্লান্তিতে দু চোখ বুজে নিয়ে একটা শ্বাস ছেড়ে বলে, আমাকে ক্ষমা করে দিও সৃজনী। হয়তো আর কখনোই তোমার সামনে দাঁড়িয়ে ভালোবাসি শব্দটা বলার সুযোগ হবে না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। আমি হারিয়ে গেলেও এ সত্যটা জীবনের শেষ অবধি মনে রেখো। সত্যিই খুব বেশি ভালোবাসি তোমাকে। সন্ধ্যার পর থেকেই মুষলধারে বৃষ্টি নামছে, থামার নাম নেই একটুও। সেই সাথে মাঝে মাঝে চমকানো বিদ্যুতে আলোকিত হয়ে উঠছে চারপাশ। একজন মানুষের সরল মনে ভয় ধরিয়ে দেওয়ার মতো এই বিজলি, যার ফলে বৃষ্টিতে ভেজার ইচ্ছে জাগলেও তা নিজের মাঝেই চেপে রাখল আরোহী। আজ হুট করেই অবনীর কথা মনে হচ্ছে খুব।
এমন কত বৃষ্টিতে ভিজতে গিয়ে দুজনেই ইনায়া তালুকদারের কাছে বকা খেয়েছিল তার কোনো হিসেব নেই। তবুও নির্লজ্জের মতো বৃষ্টি দেখলেই অবনী এসে টেনে ছাদে নিয়ে যেত তাকে, যা এখন কেবলই স্মৃতি মাত্র। শুধুমাত্র বিশ্বাসঘাতকতা নামক একটা শব্দেই নষ্ট হয়ে যায় তাদের সুন্দর সম্পর্কটা। ভাবতেই একটা দীর্ঘশ্বাস ছাড়ে আরোহী। বিষণ্ণতা কাটাতে হাত বাড়িয়ে বৃষ্টিকে ছুঁয়ে দেয় সে। বৃষ্টির ফোঁটাগুলো সূচের ন্যায় আছড়ে পড়ছে হাতে। পরক্ষণেই হাত চুইয়ে নিচের দিকে পড়ছে সেই জল। এর মাঝেই রাজের উপস্থিতি টের পেয়ে সোজা হয়ে দাঁড়ায় আরোহী। বৃষ্টির ফোঁটা ছোঁয়ার সমাপ্তি টেনে দুহাত একত্রিত করে নিল সে। তার এমন ভাব দেখে মৃদু হাসে রাজ। হালকা দমকা হাওয়ায় বৃষ্টির ফোঁটা এসে আছড়ে পড়ে তাদের মুখে। দুজনেই চোখ বুজে নিল একসাথে।